তো আমি আজকে একটা নতুন ব্লগ নিয়ে আসছি। তো আপনারা জানেন যে আমি বিগত দুই মাস সামথিং কিছু সময় ধরে আমি একটা গাড়ি অর্ডার করছিলাম, Hero Xtreme one twenty five R. তো গাড়িটা আমি অনেক কষ্টের পরে, অনেক কষ্ট বলতে আমি অনেক কিছু সাফার করার পরে গাড়িটা আমি এতদিন পরে আমি গাড়িটা ডেলিভারি পাইছি আজকে। তো গাড়িটার একটা রিভিউ, শর্টকাট একটা রিভিউ নিয়ে আপনাদের কাছে আজকে একটি নতুন ভিডিও নিয়ে আসলাম। তো চলুন আমার প্রত্যাশিত সেই গাড়িটি আপনাদেরকে দেখাই। তো দেখুন, এটাই হচ্ছে আমার Hero Xtreme one twenty five R. তো আমার কাছে মূলত গাড়িটা ব্ল্যাক কালারটা বেশি ভালো লাগছে। তো হিরো তাদের এই গাড়িটার তিনটি কালার দিছিল, একটি হলো red and black, black and blue and full black. তো আমার ব্ল্যাক গাড়িটা সবচেয়ে বেশি পছন্দ হয়েছে, যার কারণে আমি এই গাড়িটাই আমি অর্ডার করছিলাম। তো আসুন আমি এর কিছু বৈশিষ্ট্য বা এর কিছু বর্ণনা, কোন জিনিস কোন কোয়ালিটির জিনিস, কেমন মিটার কনসোল, টায়ার, আরও অ্যাক্সেসরিজ হিসেবে আপনাদেরকে বিষয়গুলো, খুঁটিনাটি বিষয়গুলো আপনাদের কাছে উপস্থাপন করি। তো প্রথমে যদি আমি গাড়িটির ডিসপ্লের দিকে দেখাই, গাড়িটিতে ফুল এলইডি ডিসপ্লে ইউজ করা হয়েছে। তো ডিসপ্লেতে প্রথমেই যদি আমি তাকাই, প্রথমেই আছে আমার এখানে স্পিডোমিটার, স্পিডোমিটার তার উপরে আছে এই জায়গায় আপনার, যদি আমি গাড়িটা স্টার্ট দিয়ে দেখাই, তো স্টার্ট দিয়ে দেখালে উপরে আমার আছে এই জায়গায় আরপিএম মিটার। আমি এক্সিলেটর ঘোরালে এখানে আরপিএমটা ফুল এলইডি ডিসপ্লেতে দেখা যাবে। তো সাথে আছে আমার হচ্ছে, শুরুতেই বললাম, আমার হচ্ছে স্পিডোমিটার, উপরে আরপিএম মিটার, তার পাশে আছে গিয়ার ইন্ডিকেটর। এখানে যে লেখা আছে গিয়ার, যদি আমি কাছে নিয়ে এসে দেখাই, তো এখানেই লেখা আছে গিয়ার। যদি আমি এখানেই একটা যদি আমি হচ্ছে গিয়ার ফেলাই, তাহলে এখানে একটা, এভাবে আমার ফাইভ সেট গিয়ার বক্স বসানো হয়েছে। এই জায়গায় পাঁচটা গিয়ার আপনার এখানে পাওয়া যায়। তো তারপরে যদি আমি আসি এখানে ওডো, ওডো মানে আপনি মোট কত কিলোমিটার চালাইছেন, তো এটা হচ্ছে ওডো। তার পাশে যদি এখানে একটা বাটন দেওয়া আছে, দুটো বাটন আছে, এখানে একটা এবং এখানে একটা। তো এই বাটনে যদি টিপ দিই, তো ওডোর পাশে টিপ এ, টিপ এ এর এবং আরেকটা আছে টিপ বি। তো আপনারা যদি টিপ এতে মোবাইল কতখান থেকে চালাইছেন সেটা আপনারা নির্ণয় করতে পারেন, এবং টিপ বিতে আপনারা সার্ভিস কত পর পর, যেহেতু এই গাড়ির প্রথম সার্ভিস পাঁচশো কিলোমিটার পরে ধরা হয়েছে, তো সেরকমই কততে আপনার সার্ভিস করাবেন, এই দুটোর মাধ্যমে আপনার একটা মোবাইল একটা সার্ভিসের ইন্ডিকেটার হিসাবে আপনারা এটা ইউজ করতে পারেন। তারপরে আছে এখানে অ্যাভারেজ পার কিলোমিটার, মানে এখানে আপনার প্রতি কিলোমিটারে, প্রতি লিটারে কত কিলোমিটার আপনার হচ্ছে গাড়িটি রান করবে তার একটি আনুমানিক একটা ধারণা এই মিটার থেকে পাওয়া যাবে। তার নিচে যদি তাকাই, এখানে আছে আপনার টাইম, তো আপনার এখানে কয়টা বাজে, সময় কতটা, এখান থেকে আপনি দেখতে পারবেন। নিচে আছে আপনাদের ফুয়েল ইন্ডিকেটর, মানে এখানে আপনার কতটুকু তেল আছে তাই এই দাগের মধ্য দিয়ে আপনারা দেখতে পাবেন। তার নিচে যদি আসি, এখানে আছে আপনার লো ফিউল ইন্ডিকেটর। তো এটা এখানে দেওয়া হয়েছে যদি আপনার টাঙ্কিতে তেল না থাকে তাহলে এই ইন্ডিকেটরটা জ্বলে যাবে। তার মাধ্যমে আপনারা বুঝে নেবেন যে আপনার টাঙ্কিতে তেলের পরিমাণ খুব কম, আপনাকে জরুরি ভিত্তিতে আপনার তেল রিফিল করতে হবে। তার পাশে আছে, তার পাশে ইন্ডিকেটরটি ওভার ওভার হিটিং ইন্ডিকেটর। যেহেতু এটা আমি গাড়িটি স্টার্ট দিছিলাম তার কারণে ওটা এখন বন্ধ হয়ে গেছে। আমি যদি ডিসপ্লেটা বন্ধ করি, ডিসপ্লেটি বন্ধ করে যদি আবার ডিসপ্লেটা অন করি, এই যে একটা ইন্ডিকেটর দেখা যায়, এটা হলো ওভার হিটিং ইন্ডিকেটর। তার পাশে আছে সাইড স্ট্যান্ড ইন্ডিকেটর, তার পাশে আছে নিউট্রাল ইন্ডিকেটর। যদি আমি নিউট্রাল করে দেখাই তাহলে বুঝবেন, এই যে নিউট্রাল ইন্ডিকেটর। তার পাশেই দেখতে পাবেন high beam low beam indicator, তার পাশে দেখতে পাবেন সাইড ইন্ডিকেটর বা হেজার ইন্ডিকেটর, তার পাশে দেখতে পাবেন এভিএস ইন্ডিকেটর। এই ছিল মিটার কনসোল। যদি এখন আমি সামনের লুকের দিকে যাই, তো এই গাড়িটিতে সামনে ব্যবহার করা হয়েছে ডিআরএল, দুটো ডিআরএল ব্যবহার করা হয়েছে এবং নিচে বসা নিচে ব্যবহার করছে প্রজেক্টরাল এলইডি। প্রজেক্টরাল এলইডি মোটে চারটা, দুটো দুটো করে চারটা প্রজেক্টরাল এলইডি ইউজ করা হয়েছে। এই ছিল সামনের লুক। তো তারপরে যদি আমি টায়ারের কাছে যাই, এখানে তারা টায়ার ইউজ করছে নব্বই বাই নব্বই সেকশন, সামনেরটা নব্বই বাই নব্বই সতেরো সেকশনের টিউবলেস টায়ার, যার ম্যাক্সিমাম আপনার পাওয়ার প্রেশার হয়েছে, হাওয়ার প্রেশার হয়েছে উনপঞ্চাশ পি। যদি আমি পিছনকার টায়ারটা আপনার এই গাড়িতে আমি যদি দেখাই, তো এখানে তারা ইউজ করছে একশো বিশ একশো বিশ বাই আশি সতেরো সেকশানের টিউবলেস টায়ার, যার ম্যাক্সিমাম পাওয়ার হইতাছে একষট্টি পি। তো এই ছিল টায়ার। মোটামুটি একশো পঁচিশ সেগমেন্টে একশো পঁচিশ সেগমেন্টে আপনার যে পরিমাণে টায়ার তারা যে মোটা টায়ার ইউজ করছে তাতে বেস্ট। তো গাইস, এবার যদি আমি ইঞ্জিন সম্পর্কে বলতে যাই, তো হিরো হিরো কোম্পানি তারা বলতেছে যে তারা এই গাড়ির ইঞ্জিনটি নতুনভাবে তৈরি করছে। এখানে ইউজ করছে তারা স্প্রিন্ট ইবিটি এফআই ইঞ্জিন, যার মাধ্যমে এই গাড়িটিতে তেল সাশ্রয় হবে খুব প্রচুর পরিমাণে। তো এই ইঞ্জিনের ম্যাক্স পাওয়ার হইতেছে ten point five newton metre, ছয় হাজার পাঁচশো আরপিএম এবং ফাইভ স্পিড গিয়ার বক্স সহকারে। এবার যদি আসি আমি এই গাড়ির ব্রেকিং সিস্টেমে, তো এখানে তারা ইউজ করছে দুশো ছিয়াত্তর মিলিমিটারের একটি ডিস্ক ব্রেক, সঙ্গে সিঙ্গেল চ্যানেল এবিএস, যাতে করে আপনি ব্রেকিং পারফরমেন্সটা খুবই অ্যাডভান্স লেভেলের পাবেন। তো এবার যদি যাই আমরা পিছনে, তো পিছনকার ব্রেক হিসেবে তারা এখানে একশো তিরিশ মিলিমিটারের ড্রাম ব্রেক ইউজ করছে। ড্রাম ব্রেকটা সাইজে অনেকটাই বড় হওয়ার কারণে এখানকে এখানেও আমরা ব্রেকিং পারফরমেন্সটা দুর্দান্ত লেভেলের পাবো। তো গাইস, তারপরে যদি এই গাড়ির আমি সাসপেনশন নিয়ে কথা বলি, তো পিছনেই আমি আপনাদেরকে দেখাই, এখানে সাসপেনশন ইউজ করেছে five S adjustable monoshock suspension. তো সামনে যদি আমি আপনাদেরকে এবার যাই, তো এবার যদি আমি সামনেকার সাসপেনশনটাকে আপনি দেখাই, এখানে এই গাড়ির একটি টেলিস্কোপিক সাসপেনশন ইউজ করা হয়েছে। তো এবার আমি যদি আপনাদেরকে দেখাই এই গাড়ির ইন্ডিকেটর হিসাবে L E D, full L E D indicator use করা হয়েছে। এবং পিছনে আপনাদেরকে যদি আমি ক্যামেরাটা কাছে নিয়ে যায় দেখাই, এখানে যে নাম্বার প্লেটের একটি এলইডি থাকে, তো এখানেও তারা একটি ফুল এলইডি লাইট বসাইছে। এবং এই গাড়িতে একটি সুন্দর সারি গার্ড দেওয়া হয়েছে, যাতে মা বোনদেরকে নিয়েও এই গাড়িতে সহজে রাইড করা যায়, তাদের যেন জীবনের কোনো ঝুঁকি না হয়। এবং সামনের দিকে লক্ষ্য করলে এখানে একটি সুন্দর মাস্কুলার ইঞ্জিন কাউল ইউজ করা হয়েছে। তো গাইস, এবার যদি আপনাদেরকে এই গাড়ির এক্সজস্ট সম্পর্কে দেখাই, তো এখানে তারা একটা বিগ এক্সজস্ট এই গাড়িতে ইউজ করছে, যা একশো পঁচিশ সেগমেন্টে খুবই রেয়ার। তারপরে যদি আপনাদেরকে দেখাই, এই গাড়িতে একটি মাস্কুলার টায়ার গার্ড হিসেবে ইউজ করা হয়েছে। গাইস, এবার যদি আমি এই গাড়ির সুইচগুলোর দিকে তাকাই, তো ডান পাশে আমি দেখতে পাচ্ছি এখানে অন অফ সুইচ এবং স্টার্ট বাটনটি একসঙ্গে রয়েছে। প্রথমে টিপ দিলে আমার গাড়িটি অন হবে এবং পরে স্টার্ট হবে। তো বাম পাশের দিকে যদি তাকাই, এখানে horn switch, side indicator, high beam, low beam, তারপরে পিছনের দিকে যদি তাকাই ইমার্জেন্সি লাইট, এবং সবচাইতে এক্সপেন্সিভ যে বিষয়টা Hero X Xtreme one twenty five আর এ দেখা যাইতেছে সেটা হলো হেজার সুইচ, যার মাধ্যমে চারটি এলইডি সাইড ইন্ডিকেটার একসঙ্গে জ্বলবে, এর যার মাধ্যমে আমাদেরকে এক্সট্রা কোনো সুইচ ইউজ করতে হবে না। তো মোটামুটি গাইস, এই ছিল আমার নতুন বাইকের একটি রিভিউ। আশা করি সকল সকলের কাছেই ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে পাশে থাকবেন এবং নিচের দেখানো সাবস্ক্রাইব বাটনে সাবস্ক্রাইব করে আমার আমার প্রতিটা ভিডিওতে আপনাদেরকে দেখার জন্য অনুরোধ জানানো হলো। আসসালামু আলাইকুম।